হ্যালো হ্যাঁ দাদা দাদা আপনার তো আলোচনা তো সেই রকম করতেছেন আপনাদের তো বলার ভাষা নেই আমার আচ্ছা আচ্ছা দাদা যে আমরা যে এখানে আলোচনা করলাম যে সনাতন মতবাদের বিভিন্ন বিষয় নিয়ে তো দাদা সনাতন কোনো মতবাদ নয় সর্বপ্রথম এটা আগে সঠিক বলতে শিখুন না আচ্ছা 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 ঠিক আছে সনাতন কি বলে সনাতন হলো ধর্ম কিভাবে ধর্ম হয় কিভাবে ধর্ম হয় সেটা আপনি কিভাবে জানবেন আপনি তো জানেন ইসলামের দিন কিভাবে হয় সেটা তো আপনি না ওটা তো না না আপনি তো জানবেন তাই না আপনাকে জিজ্ঞেস অবশ্যই অবশ্যই হয়তো জবাব দিতেন অথবা না দিতেন দাদা আমি তো আমি যে প্রসঙ্গে আলোচনা আছে এই প্রসঙ্গে যুক্ত গেলাম কেন অন্য প্রসঙ্গে উত্তর দিতে দেবো নাকি সাব্বাস আপনি চুপ থাকতেন তাহলে আপনি বলতেন যে আমি এই বিষয়টা না বলে আমি যেই বিষয়ে আলোচনা হচ্ছে ওইটা বলবো সেটা কথা বলি দাদা বুঝেন ইসলাম ইসলাম যারা মান্যতা দেয় তারা কোরআন ছাড়া অন্য কিছু দিলে কি মানবে আচ্ছা বলেন কুকুরান সারা যদি সহি হাদিস দেন আমরা সেগুলো মানি আমরা যে আপনাদের মতো আপনাদের অনেকে বলে কি আমরা এটা মানি না ওইটা মানি না আমরা এটা না যদি আমরা যারা সনাতনী তারা বেছারা এগুলা কাহিনী গল্পকে বিশ্বাসই করেন আপনারা যেগুলো এখন শুনাইলেন এই সব কি আর দেখনা আচ্ছা আমি অন্ধা আচ্ছা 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 আপনি কি মনে করেন যে নিয়োগ প্রথা যেটা বলছি এখানে নিয়োগ প্রথা নিয়ে আলোচনা করছি সেটা কি মিথ্যা এটা মনে করেন আপনি ওটা কাহিনী গল্প দাদা বেদ ঈশ্বরের বাণীতে আমরা বিশ্বাসী মানুষের মন কথা আচ্ছা দাদা মন গড়া কথার বিষয় না আপনি আপনি বলেন যে আমরা যে কথাগুলো বলছি নিয়োগ কথা যে বিষয়টা বলছি সেটা কি মানে আপনাদের যে বেদ বলেন বৈদিক শাস্ত্রের মধ্যে নাই এটা দাবি করেন আপনি অবশ্যই নেই কোন কোন কোথায় পেলেন মনসংগীত শাস্ত্র আচ্ছা মনসংগীততে থেকে বাদ আমরা ব্যতকে দেখাবো শাস্ত্র না এটা আপনাকে কে বলছে আপনি কি স্মৃতি শ্রুতির কথা ভুলে গিয়েছেন স্মৃতি শাস্ত্র যখন শাস্ত্র যখন আজামার কথা যখন শ্রৃতির মধ্যে বিভে সিস্ট হয় তখন শ্রুতিয়ে গণ্য বলে উচিত আচ্ছা ইংলিশ হ্যাঁ এই যে এখন আপনি একটা ভালো কথা বললেন যে শ্রুতি এবং স্মৃতি যখন হচ্ছে দণ্ড লাগবে শ্রুতি হচ্ছে প্রাধান্য পাবে কিন্তু এখন মনোসংগীতার যে নিয়োগের বিধান এটা কি শ্রুতি বিরোধী আপনার কাছে কি এমন কোন রেফারেন্স আছে যে শুনুন আগে নিজের রুকো যারা নিজের ধর্ম বা আপনি ইসলামকে যাই বলুন সেটা আগে ভালো করে পালন করতে শিখুন তারপরে অন্যের বিষয় আপনি তো আপনার ধর্মই জানেন না আপনি মনোসংগীতাকে বলতেছেন এটা কোন শাস্ত্রই না আপনার কাছে শিখতে যাব না কি রে ভাই আমরা আপনার কাছ থেকে শিখবো যেহেতু আপনি ওই ধর্মের প্রতিনিধিত্ব করেন তো দাদা আমরা একটু একটা জিনিস জানতে শাস্ত্র অনুযায়ী শাস্ত্রের শব্দের অর্থ কি সেটা বলেন বলেন শব্দের অর্থ এক কথা তাকে বলে শাসন করা আদেশ বা নির্দেশ করা হ্যাঁ মানে রেফারেন্স দেন আপনাদের তো খেয়ে দিয়ে কাম সেই সনাতনীদের পিছনে পড়ে আছেন এটাই আপনাদের ধর্ম কথা বলতে পারেন একজন ভালো রেফারেন্সের কি এখানে আপনি কি জানেন সনাতন সময় এত মানে মুখের কথা আচ্ছা আপনি কি ব্রাহ্মণ নাকি দেখা হ্যাঁ

আমাদের চাকিপে কিন্তু আপনার থেকে সেটা দলিল চাইছে এখন যদি বলেন আমি দলিল দিতে পারবো না সেটা আপনি স্বীকার করে নেন এরপরে আমরা নেক্সট যাবো প্রধান নিয়ে তাহলে করেন অতটা সময় নষ্ট হয় ওই করেন ওই দয়ানন্দ যে ঋগ্বেদ হ্যাঁ দয়ানন্দ যে দশম মন্ডলই তার সত্যার্থ প্রকাশে যে ভাষ্য করছে

হ্যাঁ বৈরূপলে দেবতা কি দেবতা আরে দেবতা আই না ভাই দেবতা আচ্ছা আচ্ছা ধরান দেবতা শব্দের অর্থ কি দেখি বলেন তো দেবতা শব্দের অর্থ কি ব্রাহ্মণ শাস্ত্র কি সব অর্থ করেছে যে বিদ্যাংশ দেবা মানে বিদ্যা বিদ্যা বিদ্যাই দেবতা তাহলে স্বামী দয়ানন্দ স্বয়ং একজন বিদ্বান ছিল তাকে দেবতা বললে আপনার সমস্যা কি এই যে দাদা আমাদের শাস্ত্র অনুযায়ী তিনি 33 প্রকার দেবতার মধ্যে পড়ে না তিনি মহর্ষি আরে ভাই তিনি তেত্রিশ প্রকার দেবতার মধ্যে পড়বে কেন দেবতা কাদেরকে বলে ব্রাহ্মণ শাস্ত্র বলেছে যে বিদ্যাংস হি দেবা অর্থাৎ যারা বিদ্যান তাদেরকেই দেবতা বলে যেরকম এই উপনিষদে হচ্ছে পিতৃ উপনি আচার্য দেব এরকম বলছে আপনি শাস্ত্র পড়েন নাই এই যে ঠাকুরের ছবি উপরে দোয়া সত্যাত্ম প্রকাশ এই যে চতুর্থ সমুল্লাস দেখেন এই যে চতুর্থ সমুল্লাস পৃষ্ঠ হচ্ছে এই যে আটানব্বই এর দেখেন সে রেফারেন্স দিছে স্বামী দয়ানন্দ সরস্বতী আর ক্লিয়ার দেখা যাচ্ছে না এর দেখেন স্বামী দয়ানন্দ সরস্বতী রেফারেন্স দিছে যে ঋগ্বেদ দশম মন্ডল 85 নম্বর সূক্তের 45 নম্বর মন্ত্র এর দেখেন ঋগ্বেদ দশম ওয়েট দাদা এখন ওয়েট ওয়েট আমি বার করতেছি দাদা আপনাকে বড় করছি আপনি একটু দেখেন আপনি বইটা খুলেন আপনি বই খুলেন সাকিব বলছে না চতুর্থ সমুল্লাসে আটানব্বই পৃষ্ঠা কুলেন আপনি সতর্থ প্রকাশে আপনি খুলেন আপনি ক্যামেরাটা অন করেন ভাই উনি তো চলে গেছে দেখেন অবস্থা এদের চলে গেছে সালিম ভাই আপনি একটু হ্যাঁ স্ক্রিন শেয়ার দিয়ে দেখেন উনি আমাদের ব্যাক স্টেশনে দেখেন দেখেন ব্যাক নাই ব্যাক নাই আচ্ছা সে আছে এখন সে দেখা হ্যাঁ দাদা দেখেন আপনি ক্যামেরাটা অন করে দেখেন কিভাবে দেয় এটা দিতে পাচ্ছি না

কমেন্টে ফোটো পাঠাতে পারবেন থাকা অবস্থায় কমেন্টে ফটো পাঠাতে পারবেন না লাইভ থাকা অবস্থায় আর আপনারা আটানব্বই ফিস্টার কথা বললেন এখানে কোনো আটানব্বই ফিস্টারে নেই আর শুনে না পিডিএফ মিলে না কি রে এগুলো কিছু বুঝে না হার্ড কপি আর পিডিএফ মিলে একটা পিডিএফ এ বুঝেন না একটা হাটকবির কপি ফাস্ট একটা পিডিএফের একপিস্ট এর মধ্যে আপনি হ্যাঁ শুনেন আমরা কিন্তু শুনেন মডিউটর ভাই আমরা কিন্তু কোনো পিডিএফ বা কিছু থেকে আমরা দেখাই না আমরা কিন্তু হার্ড থেকেই দেখিয়েছি সুতরাং আমাদের একটা ভুল হওয়ার কোনো প্রশ্নই আসে না বরং ভুল হলে তারটা হতে পারে সেটা তার দোষ বা তার পিডিএফ এর দোষ কারণ আমরা হার্ড থেকে দেখিয়েছি আপনার কাছে হার্ডকপি নাই আপনি কি ভাই একজন নিজেকে দয়ানন্দ অনুগামী বলতেছেন আপনি একটা হার্ডকপি রাখতে পারলেন অত গোদাবাদ আমি তাহলে আমি আপনারা মন্ত্রের সংখ্যা বললেন দশ নম্বর সূক্তের মানে 10 নম্বর মন্ডলের 88 নাম্বার সূক্ত না হ্যাঁ 10 85 45 দারণ আমি ওই ওটার অনুবাদটা দেখি আপনি যেটা বললেন ওয়েট আচ্ছা ওনার কথা আমি শুনতে পাচ্ছি না আপনারা শুনতে পাচ্ছেন না আমি শুনতে পাচ্ছি ওনার কথা শোনা যায় না মনুসংহিতাকে যে স্বামী দয়ানন্দ সরস্বতী মান্যতা দিয়েছে মানে মানতেই হবে বাধ্যতামূলক সত্যাত্ম প্রকাশের তৃতীয় সমুল্লাস পৃষ্ঠ হচ্ছে আটান্ন হ্যাঁ এই যে আটান্ন নাম্বার পৃষ্ঠা যদি দেখেন এই জায়গাতে কোন কোন গ্রন্থ মানে কোন কোন শাস্ত্র মানা যাবে বা গ্রন্থ মানা যাবে সেটার হচ্ছে লিস্ট দেওয়া হয়েছে এখানে বলা হচ্ছে একজন স্বামীর উচিত তার স্ত্রীকে ভাগ্যবান করা এবং আচ্ছা ভাই ভাই তাকে থামায় না হ্যাঁ আপনি পড়েন ভাবর্তা পড়েন আপনি আমি দিয়েছি দয়ানন্দের ভাষ্য আপনি দেখাচ্ছেন আর্যমনির ভাবর্ত হ্যাঁ পড়েন পড়েন মুনি ব্রহ্মমণির ভাবর্তটা পড়েন মানে আপনি আমি দেখিয়েছি এক ভাষ্য আপনি গিয়েছেন আরেকটাতে আমি আমি তো মিলিয়েছি মিলিয়েছি আপনি যতটুকু বলছেন হ্যাঁ যে কি সৌভাগ্য সম্পূর্ণ প্রশস্ত পুত্র বালি বানায় হ্যাঁ তারপরে পড়েন আপনি মুনি বাদে কেন গেলেন বলেন আপনাকে বলি আপনি যে সত্যাত প্রকাশ থেকে দিলেন আমার পিডিভে আমি পাইনি বিধায় এটা দিলাম তো আপনার পিডিএফ এর সমস্যা দেখেন দেখেন কত বড় ভণ্ডামি আমি দিয়েছি দয়ানন্দের ভাষ্য সে দয়ানন্দের ভাষ্যকে ওভারটিক করে সে চলে গেছে ব্রহ্মমুনির ভাব অর্থে দেখছেন আমি ব্রহ্মমুনির ভাষ্য দেইনি তা দাদা হ্যালো তাতে আপনার সমস্যা কি না সমস্যা তো এখানে হবে আপনি দয়ানন্দের ভাষ্যকে তাহলে কাউন্টার করেন দয়ানন্দ এই যে এখানে যে বললো এই যে শুনেন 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 আপনার সাথে আলোচনা রাখতে হবে তাহলে এই যেমন আপনি ভাষা নিয়ে বলেন তাহলে আপনার সাথে আলোচনা এভাবে হওয়া উচিত অমুক ভাষা নিয়ে আলোচনা হবে কথা হলো এরকম তার মানে কি আপনি বলতে চাচ্ছেন না না তার মানে কি আপনি বলতে চাচ্ছেন স্বামী দয়ানন্দ সরস্বতীর যে ভাষ্য স্বামী দয়ানন্দ সরস্বতী ঋগ্বেদে যে ভাষ্য এখানে করলো যে হে স্ত্রী তুমি বিবাহিত পুরুষ অথবা নিযুক্ত পুরুষ কর্তৃক দশটি সন্তান উৎপন্ন করো তার মানে কি বলতে যাচ্ছেন দয়ানন্দে এখানে ভুল করছে সেজন্য আপনি আর ব্রহ্ম মুনির ভাষ্যতে চলে গেছে আর আমি দয়ানন্দের ভাষ্য আপনি তখন দয়ানন্দ করে দয়ানন্দ ভাষ্যকে বিধাঙ্গুলি দেখিয়ে আপনি কিভাবে মুনি ভাষ্যে গেলেন বলেন আরে ভাই আমি কখন বললাম আপনি তো একটু বেশি বুঝেন মিয়া বেশি বুঝেন না আপনি মুনি ভাষ্যে কেন গেলেন আপনি কেন এত বুঝেন কেন তাহলে তো আপনাকে একটা খেতাব দেওয়া দরকার খেতাব দেওয়া দরকার আপনি আপনার আপনি আপনি আপনার রেফারেন্সটা একটু সুন্দর করে পড়েন তো আপনি তো পড়ে না উনি বুঝতে পেরেছে ওই দাদা বুঝতে পেরেছে উনি বুঝতে পারলে হবে না আমরা আমাদের বোঝার দরকার আছে সনাতনী দাদা না না উনি আপনাদের আমাদের বড় না উনি তো বাংলাদেশের দ্বিতীয় যায়ক নায়ক আচ্ছা আচ্ছা আপনি দেখুন কি রকম ভাবে ইয়া করতেছে দেখেন ব্যঙ্গ করতেছে দেখেন এগুলো হচ্ছে আরজদের স্বভাব দেখেন সব দাদা আমি আপনাকে একটু মিউট করলাম বিষয়টা হচ্ছে একটা ক্লিয়ার করতে হবে এখন সাকিব বৈদিতে হচ্ছে এ আপনার দয়ানন্দ সরস্বতীর ভাষ্য থেকে ঠিক আছে মানে এক কথা হাবিব ভাই মডারেটর ভাই আমি এখানে একটু বলি আমি দিয়েছি फादर অফ ফাউন্ডেশন আর আরিয়া সমাজের ভাষ্য আর সে দিচ্ছে দয়ানন্দ চেলার ভাষ্য কই থাকলো फादर ऑफ ফাউন্ডেশন আর কই থাকলো চেলা আরে मियां আরζο সমাজ শুরু থেকেই ছিল আমাদের মহর্ষি দয়ানন্দ আসার আগে থেকেই ছিল এটা আপনি জানেন না ও ভাই করে দেখেন তো দাদা দাদা আপনার ভালো করে জমে দেখাতে দেখেন একটা ভালো করে মাথার স্পষ্টভাবে লেখা আছে দেখেন আমি পড়তেছি হে স্ত্রী তুমি বিবাহিত অথবা নিযুক্ত পুরুষ সন্তান উৎপন্ন করো এবং একাদশ বলিয়া মনে করো এরপরও কি মানবেন না দাদা এরপরও কি মানবেন না হার্ড কপি থেকে ছবি তুলে হাসবে আপনাকে এখানে কি খারাপ এমন লাগলো আমাকে এখন বলুন তো

আর কোন দিক থেকে নিযুক্ত এখানে বলা হয়েছে বিবাহিত নিযুক্ত বিবাহিত কাকে বলে যার সাথে বিবাহ হয় আরে ভাই বিবাহিত নিযুক্ত কই পাইলেন এখানে বিবাহিত বিবাহিত বা শব্দ দেখেন আপনি চোখে বিবাহিত বা নিযুক্ত পুরুষ করতে বলবেন আপনাদের তো দেখেন আমরা বলে আবুল তাবুল বলতেছে ওইখানে বড় করে লেখাই আছে যে হে স্ত্রী তুমি বিবাহিত বা নিযুক্ত পুরুষ কর্তৃক দেখেন আমরা বলে মিথ্যা বলতেছি দেখেন ছবি দেখানোর পরেও বলতেছে মিথ্যা বলতেছি বলেন কেমন লাগে দাদা ওই দাদা দাদা দিলাম দয়ানন্দ সরস্বতী যে দয়ানন্দ সরস্বতীকে আর্য সমাজের ফাদার বলা হয় হ্যাঁ তার দলিল দিলাম সে দয়ানন্দের বিরুদ্ধে চালাকি করছে দেখেন মনে করছে আমরা হয়তো জানবো না আমরা দিলাম দয়ানন্দের ভাষ্য সে হচ্ছে চুপ চুপ করে পড়তে শুরু করছে মুনি ভাষ্য অথচ আমি মুনি ভাষ্য সামনে নিয়ে খুলে বসে আছি উনি যে পড়তেছে আমি লাইন মিলানো শুরু করছে হু বহু মিলে যাচ্ছে অরে ধরে ফেলছে কত বড় ভণ্ড আর জোড়া দেখছেন মানে বলি এক কথা পরে আরেক ভাষ্য মনি ভাষ্যটা কি হ্যাঁ মনি ভাষ্যটা আমি আপনাদের দেখায় মনি ভাষায় যে পয়েন্ট হ্যাঁ দেখেন মণি ভাষাটা আমি দিয়ে দিচ্ছি দেখেন মণি ভাষা থেকে মনি ভাষাতে মনি এখানে একটা চালাকি করছে দায়ন চালা মুরি মানে অনুবাদে এখানে নিযুক্ত শব্দটা বাদ দিছে এখন এখন মানে দানন্দ মুড়ি নিজেকে বাঁচানোর জন্য ধর্মকে বাঁচানোর জন্য তাকিবাজি করার জন্য মুনি ভাষাটা নিচ্ছে দেখেন মুনি ভাষাটাও এখানে তুলে দিলাম দেখেন আপনার দেখেন নিচ্ছে না কি বলছে দেখেন নিযুক্ত শব্দটা বাদ দিয়ে দিচ্ছে ব্রহ্মমণ্ডন কতটা সে পা স্বামী উচিত তার স্ত্রী বহু পুত্রে আসত করা দশটির পুত্রের জন্ম দেওয়া বেশি নয় দশ গর্ভ ধারণ করা নিজেকে একাদশ পিতা মনে করা এখানে ব্রহ্মমনে চালাকি করে দয়ানন্দ চা দয়ানন্দ ভাষাটাকে বাতিল করে সে নিযুক্ত শব্দটা বাদ দিচ্ছে এই শয়তানটা একটু আগে যে শয়তানটা আসলে সনাতনী এই শয়তানটা ধর্ম পাচানোর জন্য এই ব্রহ্মমনে ভাষণটা পড়তেছিল ছিল এই যে আমাকে একটু বড় করেন আমি নিরুক্ত থেকেও দেখে দেই মানে সেই নিয়োগ প্রথার বিরুদ্ধে কথা বললে এটা জাস্কের বিরুদ্ধে পর্যন্ত চলে যাচ্ছে দেখেন এই যে আমি হচ্ছে এই যে দেখেন আমি নিরুক্ত থেকেই দেখে দিচ্ছি আমি হিন্দি নিরুক্তের সাহায্য নিলাম না যদিও অনেক নিরুক্ত আছে হিন্দি তবে আমি বাংলাটাই থেকে শুধু দেখাই দিচ্ছি হিন্দি গুলো নিলে আরো ক্লিয়ার হতো কিন্তু আমরা বাংলাটাই থেকে দেখাচ্ছি দেখেন এটা হচ্ছে নিরুক্তের হচ্ছে যে দেখেন তিন নম্বর অধ্যায়ের হচ্ছে পনেরো নম্বর হচ্ছে পরিচ্ছেদ তো দেখেন এই যে দেখেন এখানে হচ্ছে জাস্ক কি বলতেছে বিধবা রমণী মানে বিধবা রূপ যেইরূপ শয়নস্থলে দেবরের দেবরের ইয়া করে হ্যাঁ শয়নস্থলে হচ্ছে এই লেখাটা ইয়া করা যাচ্ছে না যে দেবরের সঙ্গে হম মানে এইখানে ইয়া বলতেছে বিধবা স্ত্রী সায়ন বলতেছে যে কোবাং সায়নে বিধব দেবরম মানে বিধবা স্ত্রী যে শুয়ার জায়গাতে দেবরকে আনে যে দেবরকে আনে অর্থাৎ বিধবা রমণী যেইরূপ স্থলে দেবরকে আনে সেই রূপ আমি তোমাদের জাসক পর্যন্ত স্বীকার করতেছে নিয়োগের কথা অর্থাৎ বিধবা স্ত্রী তার শোয়ার জায়গাতে দেবরকে নিয়ে আসে